হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Pinky dot Tanmoy. তো দেখতেই পারছো সকালবেলায় আমি চা আর বিস্কুট নিয়ে বসেছি, আর মামামের জন্য আপেল সেদ্ধ করে রেখেছে মা, ওটাকে একটু পেস্ট করে নিতে হবে। আর মা দেখো সকাল সকাল ভেন্ডি আলু ভাজা হচ্ছে বসিয়েছে, ওটা ইলিশ মাছের মাথা দিয়ে করবে। এখানে কলা বাটা আর মাছের তরকারি, এটাই হচ্ছে আজকের রেসিপি। তো তারপরে দেখো মামামকে স্নানের আগে মা বাইরে ঘুরতে নিয়ে যায়, কারণ এই সময়টাও একটু বাইরেই যেতে চায়। আর আজকের ওয়েদারটা তো ভীষণ সুন্দর, কিন্তু ভীষণ গরম, মানে বীভৎস গরম বলতে পারো। তো আমিও এসেছিলাম বাইরে, তো মা ওকে একটু জল খাওয়ানোর চেষ্টা করছিল, কারণ দুদিন হলো একদম জল খেতে চাইছে না, মানে একদম না বলতে একদমই না। ও যে মুখ থেকে মানে দুষ্টুমি করে জল বার করে দেয়। তোমাদের সাথে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম, জানি না তোমরা দেখেছো কি না। তারপর দেখো ওই বলটা নিয়ে খেলা করছিল, দেন ওর মামা ওকে বারবার এনে দিচ্ছে বলটা, ও বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানে ভীষণ মজা পাচ্ছিল। এখন এই অ্যাক্টিভিটিসটা ওর নতুন, মানে খাটে যা পায় সব নিচে ফেলে দেয়, আর হাতে যা পায় সব দূরে দূরে ছুঁড়ে মারে। তো এটাও কিন্তু একটা মাইলস্টোন যেটা ও অ্যাচিভ করেছে, আর ভীষণ ভালোও লাগে যে ও এটা শিখেছে। তো সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন এই বাইরে কিছুক্ষণ খেলার পরে কিন্তু ও স্নান করবে। তো আজকে কিন্তু ওকে মাই স্নান করিয়ে দিয়েছে, দেখতেই পারছো। স্নান করলে ভীষণ খুশি হয় ও, মানে জলটা যদি বাইরে নিয়ে রাখা হয় ও অপেক্ষা করতে থাকে কখন ওকে স্নান করানো হবে। আর আগে না একটু কান্না করতো স্নান করতে গেলে, মানে একদম নিউবর্ন অবস্থাতে, কিন্তু এখনও এত এনজয় করে স্নান করাটা, উঠতেই চায় না। ওকে উঠিয়ে বসিয়ে দেবে মা, দেখো ওর স্নান হয়ে গেছে, তবুও ও জলের ভেতরে হাত দেবে, মানে জল থেকে ওর উঠতেই ইচ্ছে করে না। তো তারপরে দেখো আজকে ওর একটা পার্সেল আসার কথা ছিল, তো এই যে ওর ডাইপারটা অর্ডার করা হয়েছিল, তোমাদের দাদাভাই অর্ডারটা করে দেয় প্রত্যেক জিনিসটা ওর। আর তারপর আমাদের তো আগে লুভল্যাপের একটা ডাইপার এখনও রয়েছে, এটাতে বাহাত্তরটা প্যান্ট ছিল। এবার লুভল্যাপেরটা কেমন বলো তো, ভালো, কিন্তু ওটার থেকে না কেমন রোয়া উঠে যায় অনেকক্ষণ পরানোর হলে, কিন্তু আর অনেকক্ষণ পরানোর পর না কেমন একটু দলা পাকিয়ে যায় ভেতরে, মানে ইউরিনটা। বাট ভালো, একদম খারাপ না, রিজনেবল প্রাইসের মধ্যে অনেকটা কোয়ান্টিটি থাকে। তো তাই জন্য এবার ভাবলাম মাইলোটা ট্রাই করি। তো মাইলোটারটা কিন্তু ভীষণ সফট, কিন্তু এই দেখো যেরকম ড্রেসের ক্ষেত্রে হয় এক একটা ব্র্যান্ডের এক এক রকম সাইজ, আর ডাইপারের ক্ষেত্রেও কিন্তু সেম। এই মাইলোটা দেখো ভীষণ সফট, ভীষণ স্ট্রেচেবল, কিন্তু কোয়ালিটি অনুযায়ী সাইজটা কিন্তু ছোটো, কোয়ালিটিটা কিন্তু লাভলাপের থেকেও ভালো, কিন্তু রিজনেবল প্রাইসে যদি বলতে পারো তো লাভলাপটাই। যেমন বেবি হাগেরটাও খুব সুন্দর, স্মল সাইজটা কিনলে ঠিক আছে, যখন ও ছোটো ছিল তখন স্মল সাইজ কিনতাম, ঠিকঠাক হয়ে যেত, বাট ওটা এখন এক্সপেন্সিভ হয়ে যায় এবং অনেক কম কোয়ান্টিটি থাকে। এবার যেহেতু সবসময় পরাতে হয় তাই সস্তায় পুষ্টিকরই খুঁজতে হবে।
তো এছাড়াও আমি জে আর এস আরেরটা ইউজ করেছি, তোমরা জানো। তো জে আর এস আরটাও ভালো, ওই সাইজ ইস্যু হয়। আর তাছাড়া কোকোরটা ইউজ করেছি, তেমন ভালো লাগেনি, বামটামও ভালো লাগেনি, তাছাড়া সবই ভালো। তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে তাই বলে দিলাম। তো সন্ধ্যাবেলা এসেছিলো আমার দুটো ফ্রেন্ড, তোমরা চেনোই, নতুন করে বলার কিছু নেই। তো দেখো এরা আবার ড্রেস নিয়ে এসছে মামামের জন্য, বলছে এটা পুজোর ড্রেস ওর জন্য। জামাটা ভীষণ কিউট, মেয়ে মেয়েদের জামানা দেখলেই খুব ভালো লাগে। তো ওরা প্রায়ই আসে স্বর্ণাকে দেখতে, ভালো লাগে বেশ। মানে মামামকে যে ভালোবাসে না, আমার তাদেরকে অনেক ভালো লাগে বেশি। সন্তান বলে কথা, যে ওকে আদর করে আমারও তাদেরকে অনেক বেশি ভালো লাগে। আর তারপরে ওরা যখন চলে যায়, দেখো মামাম কি দুষ্টুমি শুরু করেছে, আমাকে মারছে, চুল ধরে টানছে। আর এই যে দেখো ঘাড়ের ওপর দিয়ে উঠে একবার এই পাশে দুম করে পড়ে, একবার ও পাশে দুম করে পড়ে। তাই ভাবছিলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এত জোরে জোরে চিৎকার করছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ পাশে মা ফোনে কথা বলছিল, তো মায়ের ভয়েসটাই বেশি শোনা যাচ্ছে। তো আমি ভীষণ হাসছিলাম, কারণ ও এমন এমন আওয়াজ <laughs> বার করছে, আর দিদিও ওকে শেখাচ্ছে যেটা, ও সেটাই মিমিক করছিল। ও কিন্তু ভীষণ বুদ্ধিমতী হয়ে গেছে। তো এখন ওকে রাতের ডিনারটা করিয়ে দেবো, কারণ ওকে তাড়াতাড়ি ডিনারটা করিয়ে দিই। তো ও দেখো আজকে আর চেয়ারে বসতেই চাইছে না। তো এখন যেহেতু বড় হয়েছে তো একটু দুষ্টুমি করে আর চেয়ারে উঠে উঠে দাঁড়িয়ে পড়ে। তো এই যে আমি ওর জন্য বানিয়েছিলাম রাগি পরেজ, ওর ভেতরে একটু আমি অ্যাপেল গ্রেট করে দিয়ে দিয়েছি আর একটুখানি দিয়েছি ন্যান প্রো। এর ভেতরে কিন্তু খেজুরও দেওয়া যায়, খেজুর দিলে একটু মিষ্টি হয়, কিন্তু আমি আর খেজুরটা অ্যাড করলাম না। তো ওকে ডিনারটা কমপ্লিট করানোর পরে ওর তো জামায় পুরো লাগিয়ে দেয়, তো আবার জামা পাল্টে দিলাম, কারণ ওর সারাদিনে হয়তো তিন চারটে জামা পাল্টানোই লাগে। আর ইদানিং জল নিয়ে যা শুরু করেছে, চার পাঁচটার বেশি জামা চেঞ্জ করতে হয়। আর দেখতেই পারছো এখন কেমন গা বেয়ে বেয়ে উঠতে চায় ওপরে। আর রাত্রের ডিনারে মা বানিয়েছিল খিচুড়ি আর বেগুনি আর পাঁপড় ভাজা। তো
এটাই খেলাম রাত্রের ডিনারে। তো দেখতেই পারছো ভীষণ সুন্দর হয়েছিল খিচুড়িটা। আর আমাদের বাড়িতে সবসময় এরকম পাতলা খিচুড়ি বানানো হয়, কারণ এরকমই খেতে সবাই ভালোবাসে। তো এই দেখো মামামকে আমি পরিয়েছিলাম ডাইপারটা, তো ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। দেখতেই পারছো খুব সুন্দর। দেখো একদম কম প্রাইস কিন্তু না এটার, বাট একটু ভালো মধ্যে না নিলে না, বাচ্চাকে যেহেতু পরানো হবে তো সেন্সিটিভ এরিয়া, তো একদম চিপ প্রাইসে নেওয়াও ঠিক না। কারণ একবার আমি বামটামেরটা কিনেছিলাম, ওটা কিন্তু ভীষণই বাজে ছিল। ওর কিন্তু ইন্টিমেট এরিয়ার পাশ দিয়ে ব্ল্যাক স্পট পড়ে গেছিলো। তারপর থেকে কিন্তু আমি চেষ্টা করি একটু ভালো নেওয়ার। তো এখন দেখতে পারছো ওকে এখন ঘুমানোর আগে রেডি করিয়ে দিয়েছি, আর এখন ও খেলা করবে। তো এই বুকসগুলো নিয়ে ও কি সুন্দরভাবে নিজে নিজে দেখতে থাকে। এখন ও তো খুলে দেখতে পারে না না ভেতরটা, তবুও ওপর থেকে দেখার চেষ্টা করে যে কি। আর ওকে যখন আমি পড়ে পড়ে শোনাই বা বলি, ও কিন্তু ভীষণ মনোযোগ সহকারে দেখে। আর এই অ্যাক্টিভিটিসগুলো প্লে মানে খেলার মাধ্যমে দেখানোই কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। আর এখানে আমিও কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। ইদানিং একটু নিজেকে ভালো লাগছে, মানে কদিন মোটা হওয়ার পর তো নিজেকে একদমই ভালো লাগতো না ক্যামেরার সামনে আনতে, তখন তো শুধু মামামকেই দেখাতাম। আর এখন তবুও ওয়েটটা কমানোর পরে মনে হচ্ছে না একটু ভালো লাগছে। আর এখানে দেখতেই পারছো ওর মামার সাথেও এখন খেলা করছে, মানে ভাই হচ্ছে মুখ মুখ দিয়ে ওর কাছ থেকে বইটা টান দিচ্ছে, আর ও না ভীষণ খুশি হয়ে যাচ্ছে, ওই জন্য ও কিন্তু খিলখিল করে হাসছে। তো বাচ্চারা এরকমই হয়, মানে বুঝতেই পারছে না যে কী জন্য এত মানে খুশি হচ্ছে। বাচ্চারা কিন্তু ছোটো ছোটো জিনিসেই খুশি হয় কত, এটা দেখে সত্যি ভালো লাগে যে ছোটোবেলাটাই কিন্তু সবসময় ভালো, কারণ তখন কিন্তু কোনো কিছুরই কোনো মূল্য থাকে না, তখন একটা ছোট্ট জিনিসও একটা বাচ্চাকে কত আনন্দ দিয়ে দেয়। তো এইভাবেই কিন্তু ওর খেলা চলতে থাকে। তারপরে যখন আমরা লাইট অফ করে একবারে শুয়ে পড়ি সবাই, তখনই ও ঘুমায়, তার আগে কিন্তু ও ঘুমোয় না। কারণ লাইট অন থাকলে ও যদি একটুখানি ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে ওঠার পর ও মনে করে যে এখনও ঘুমানোর টাইমই হয়নি, তাই লং ঘুম এখন দেওয়া যাবে না। তো দেখতেই পারছো দিদি ওকে আদর করছে, আর আমার ভাইয়ের কী মনে হয়েছে, ও যে ওর চুল আঁচড়ে দিচ্ছে আমাদের চিরুনি দিয়ে। আমার ভাইয়ের এই বাচপানাগুলো সত্যি আমি জানতে পারতাম না যদি আমার মেয়ে না হতো। তো আমি চেষ্টা করি ব্লগের মাধ্যমে কিছু কিছু ইনফরমেশান তোমাদের দেওয়ার, যাতে তোমাদেরও একটু হেল্প হয়। কারণ দেখো এখন তো বর্তমানে সবাই শুধু ভিডিওর মাধ্যমে শো অফ করতে ব্যস্ত। শো অফ করার জিনিস তো প্রত্যেকটা মানুষের কাছেই থাকে, প্রত্যেকটা মানুষের জীবনেই হয়ে থাকে, কিন্তু সেগুলো না করে যদি ভালো কিছু করে একটা জায়গায় দাঁড়ানো যায়, আমার মনে হয় সেটাই ভালো। আমার খুব ভালো লাগে দেখলে কিছু কিছু সময় যে আমাকে দেখে কিছু মানুষ এত ইন্সপায়ার হয় যে আমার জিনিসগুলোই ডিটো কপি করে নেয়, বাট দেখি কিন্তু কিছু বলি না। আসলে কি বলো তো, দেখেও ভালো লাগে যে আমাদের জিনিসগুলোই তারা কপি করে তাদের লাইফটা অ্যাকচুয়ালি সবার কাছ থেকে দেখে কপি করার নিজস্ব বলে কিছুই নেই। তো এই ব্লগটা হচ্ছে নেক্সট দিনের। তো সকাল সকাল একটু বাসনটা ধুয়ে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছিলাম, স্নানটাও করে নিয়েছিলাম সকালে। আর মা রান্না করছিল কই মাছের ঝাল। তো তারপরে আমি ভাবলাম সকালে কিছু খাইনি, তো একটু দই দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপরে এই যে মামামকে স্নান করিয়ে ওকে এখন আমি একটু মাছ ভাজা খাইয়ে দিচ্ছি, কারণ ওর মাছটাও মা ভেজে নেয় যখন আমাদেরটা ভাজে। আর ওরটা তো নর্মাল বাটার দিয়ে কিংবা ঘি দিয়ে ভাজা হয়, হলুদ দিয়ে দেওয়া হয়, কখনো কখনো গোলমরিচ গুঁড়ো, তাছাড়া লবণ তো আমি ইউজ করি না, তোমরা তো জানোই। তবুও আমি না রেগুলার ভিডিওটা কেন মেনশন করে দিই, কারণ তোমরা অনেকেই আছো যারা হয়তো এই ব্লগটা নতুন দেখবে, তাদের জন্যই কিন্তু বলা। আর এখন দেখো মামা ওর মামার সাথে খেলছে। তো আজকে হচ্ছে ওর নাইন মান্থ এর ফটোশ্যুট করতে হবে, তো ওই জন্য ওকে রেডি করিয়েছিলাম আর এই জামাটা পরিয়েছিলাম। ওর নতুন যে জামাগুলো রয়েছে তার ভিতরে অনেক জামাই ছোট হয়ে যাচ্ছে, তো সেই জন্য এটা পরিয়ে দিতে হবে আস্তে আস্তে। আসলে কোথাও তো যাওয়া হয় না, ওই বাড়িতেই পরে, হয়তো একটু ঘুরতে গেল তখন পরলো, তাছাড়া তো আর পরার জায়গা নেই। বাচ্চাদের তো এটাই হয়। আর অজস্র জামা ওর হয়েছে, ওই জন্যই না পরিয়ে উঠতে পারি না। আর যেহেতু এখন অনেকটাই গরম, তো সব রকম জামা পরানোও যায় না, কারণ যখন এসি চলে না, যখন কারেন্ট থাকে না, তখন তো সাথে সাথে ওকে জামা খুলে দিতে হয়, কারণ ও এত ছটফট করে, এত অ্যাক্টিভ থাকে না, ভীষণ ঘেমে যায়। তো এখন দেখতেই পারছো ও কিন্তু ওয়েট টিস্যু দিয়ে ওর মিমির মুখটা মুছিয়ে দিচ্ছে। কি করে এটুকু বাচ্চা বোঝে কি জানি, মানে ওকে বলছে দিদি, মানে যেটা দেখিয়ে দেবে না সেটাও কপি করবে। আর এই যে একটা নতুন জিনিস শিখেছে, ওর সামনে যদি দুটো জিনিস থাকে তো ও ফোনটা দিয়ে প্রথমে রিমোটটাকে মারবে এসির রিমোটে, আবার এসির রিমোটটা নিয়ে ফোনটাকে মারবে, মানে এরকম কন্টিনিউ আলাদা আলাদা করে এরকম করে <laughs> খেলতে থাকবে, দেখেও ভালো লাগে। আর এখন এই যে ও খেলা করছে, ওকে এখন ডাইপার ফ্রি টাইম দিয়েছি, ওই জন্য প্লাস্টিকটা পেতে দিয়েছি যাতে হিসু করলে বিছানায় না যায়। তো এখন দেখতেই পারছো ও কিন্তু ধরে ধরে দাঁড়ানো শিখে গেছে, হাঁটাও শিখে গেছে অনেকটাই, মানে প্রায় সাত আট পা ন পাও কিন্তু হাঁটে। কিন্তু কি বলতো, ভিডিও নিয়ে উঠতে পারি না, যখন ও হাঁটে না তখন ভয় লাগে যে পড়ে না যায়, তখন কি করেই বা ভিডিও ক্যাপচার করব। আর এই যে এখন আমি ওর রাতের ডিনার বানাচ্ছি, ওটস, দুধ, আর এর ভেতরে হচ্ছে দিয়েছিলাম একটা ব্ল্যাকবেরি, একটা খেজুর আর একটা কাজু। তো এটাই পেস্ট করে ওকে খাওয়াবো, এটা কিন্তু ভীষণ হেলদি একটা খাবার। তো সারাদিনে ওই একটা থেকে দুটো ড্রাই ফ্রুটসই কিন্তু বেবিকে দেওয়া যায়, তবুও রেগুলার দিই না, কারণ যেহেতু এটা অনেকটাই হাই প্রোটিন আর একটা বেবির জন্য যতটা দরকার ততটাই দেওয়া উচিত। কারণ সারাদিনে ও যেহেতু ফ্রুটস খায়, মাছ কিংবা মাংস খায়, তো ওই জন্য সব কিছু বুঝে শুনেই দিই, দেওয়ার চেষ্টা করি। আর আমাদের রাত্রে ডিনার ছিল এই যে পরোটা আর আলু ভাজা। তো চলো আজকে vlogটা এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।